যশোর আদ্-দ্বীন নার্সিং ইনস্টিটিউটের উদ্যোগে অভিভাবক সমাবেশ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সতেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার সকালে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। পুলেরহাটস্থ আদ্-দ্বীন সকিনা উইমেন্স মেডিকেল কলেজের ডাক্তার সালাউদ্দিন খান লেকচার থিয়েটারে আয়োজিত অভিভাবক সমাবেশে প্রধান অতিথি ছিলেন প্রতিষ্ঠানটির অ্যাসোসিয়েট ডিরেক্টর নাজমুন নাহার। তিনি অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, আমরা বিশ্বমানের নার্স তৈরি করতে চাই। এজন্য আমাদের প্রতিষ্ঠানগুলোতে অভিজ্ঞ শিক্ষক নিয়োগের পাশাপাশি অত্যাধুনিক মেডিকেল সরঞ্জাম দিয়ে সাজানো হয়েছে। ছাত্রীদের দক্ষতা উন্নয়নে এবং মেধা বিকাশে অভিভাবকদের পরামর্শ আরও বেশি সাহায্য করবে।
আমাদের অনুষ্ঠানের মূল আকর্ষণ এবং মধ্যমণি হচ্ছেন আপনারা অভিভাবকরা, কারণ আপনারা আপনাদের কলিজার টুকরা সন্তানকে আমাদের হাতে তুলে দিয়েছেন তাদের সুন্দর ভবিষ্যৎ গড়ে দেবার জন্য। এবং এই সুন্দর ভবিষ্যৎ শুধুমাত্র প্রতিষ্ঠান করে দিতে পারবে না, এর পাশাপাশি আপনারা যারা অভিভাবক আছেন এবং আমাদের নার্সিংয়ে যারা শিক্ষক মণ্ডলী আছেন, সবাইকে ঐকান্তিক সহযোগিতার মাধ্যমে আমরা আমাদের সন্তানকে একটা সুন্দর ভবিষ্যৎ এবং সুন্দর জায়গায় আমরা দেখতে পাবো ইনশাল্লাহ।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অধ্যক্ষ ডক্টর ফিরোজা বেগম।
আজকে যে আলোচনা হলো, এই আলোচনাটা খুবই দরকারি ছিল এবং এটা কিভাবে করা যায় আমরা অনেক দিন ধরে প্ল্যান করছিলাম যে কিভাবে মানে অভিভাবকদের আমাদের দরকার, তাদের সহযোগিতা ছাড়া আমরা, আমাদের তো উদ্দেশ্য ভালো নার্স বানানো। বিশেষভাবে এই আদ্-দ্বীন প্রতিষ্ঠানের ইডি স্যারের মানে স্বপ্ন যে ভালো মানের বিশ্বমানের নার্স কিভাবে তৈরি করা যায়।
অভিভাবকরা উপস্থিত থেকে তাদের সন্তানদের দক্ষ নার্স এবং ভালো মানুষ হিসেবে গড়ে তোলার আহ্বান জানিয়ে বেশ কিছু পরামর্শ দেন।
রীতি নীতি এবং প্রীতি রীতির মধ্য দিয়ে চলে, নীতি নির্ধারণ করে দেওয়া আছে, আর প্রীতি মানে ভালোবাসার মধ্য দিয়েই এখানে মেয়েরা লেখাপড়া করে।
বাৎসরিক যে ছুটির বিষয়টা, কারণ বছর শেষে ওরা যায় বাড়িতে, শুধু কি বাড়িতে থাকে? ওদের মামা বাড়ি, নানা বাড়ি, কারো তো সবার তো কাছেই না, পাশেই না, দূরেও থাকে, কয়েকদিন বেড়াতে ইচ্ছা করে, সময়টা যদি একটু বাড়ানো যায়।
ছুটি কাটানোর যে সময়সীমা আছে, সেই সীমা পার হয়ে যাওয়ার পরে নিশ্চয়ই প্রতিষ্ঠানের কোনো কাজ থাকে, সেই কাজ থেকে তোমরা যদি মাহরুম হও তাহলে অসুবিধা কি পরিবারের না স্যারেদের? কাদের অসুবিধা হবে? সেটা তোমাদেরই অসুবিধা হবে।
বক্তব্য রাখেন নার্সিং ইনস্টিটিউটের উপাধ্যক্ষ মোসাম্মদ মেহরুন্নেছা। তিনি সন্তানদের ক্যারিয়ার গঠনে পিতামাতার সহযোগিতা কামনা করেন।
আপনাদের অত্যন্ত যত্নের জিনিস, অত্যন্ত মূল্যবান জিনিস আমাদের হাতে তুলে দিয়েছেন তিন বছরের জন্য। তো এই অত্যন্ত দামি জিনিসটা আমরা কিভাবে রেখেছি, কোথাও ত্রুটি হচ্ছে কি না, তাদের দেখভালের কি কি প্রয়োজন আছে, আপনাদের কতটুকু সহযোগিতা আমাদের দরকার, আপনাদের সাথে আমাদের চেনা জানা, একটা মনের বন্ধন, একটা সম্পর্কের সূত্র তৈরি হওয়া এবং তাদেরকে আগামী বাংলাদেশের জন্য শুধু বাংলাদেশ নয়, আমরা বিশ্বমানের একটা জনশক্তিকে আমরা সম্পদে পরিণত করার জন্য আদ্-দ্বীন ফাউন্ডেশন যে পরিকল্পনা হাতে নিয়েছে, তারই ধারাবাহিকতার আজকে আপনাদের এই আয়োজন।
শিক্ষার্থীদের পক্ষে বক্তব্য প্রদান করেন তৃতীয় বর্ষের ছাত্রী সুরায় আক্তার ইভা।
আমাদের কলেজটি আধুনিক সুযোগ সুবিধা, দক্ষ শিক্ষক মণ্ডলী এবং অনুকূল শিক্ষার পরিবেশ দিয়ে শিক্ষার্থীদের সাফল্যের পথে এগিয়ে নিচ্ছে।
অনুষ্ঠান সঞ্চালনা করেন নার্সিং ইনস্ট্রাক্টর নুসরাত জাহান। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন তৃতীয় বর্ষের ছাত্রী হাফসা খাতুন, গীতা থেকে পাঠ করেন তানিয়া বিশ্বাস। অনুষ্ঠানে নার্সিং ইনস্টিটিউটের শিক্ষক, শিক্ষার্থী ও অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.
অনুষ্ঠান আমরা সম্পন্ন করতে পেরেছি ইনশাল্লাহ।